দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে, সেই ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকের আপডেটটি আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব। দেখুন দর্শক, কীভাবে কৃষকেরা লাইনে মরিচ আনে বিক্রি করে এবং এভাবে দেখে শুনে কিন্তু ক্রয় করা হয়। দেখেন সেরকম কিন্তু আমদানি নাই, নতুন নতুন সিজন পড়ছে, তবে সেরকম কিন্তু আমদানি নাই, নতুন মরিচ আমদানি হচ্ছে, যা মোটামুটি ভালোই আমদানি হচ্ছে। তবে শুক্রবার থেকে কিন্তু প্রচুর আমদানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আবহাওয়া কিন্তু পঞ্চগড়ে একটু ড্যাম, তাও আমদানি মোটামুটি ভালোই হচ্ছে। দেখেন দর্শক, এই যে কারেন্ট মরিচ, তারপর আপনার চিকন পাবনা চোখ মুন্দা মরিচগুলো সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে বর্তমানে। এই যে দেখেন দর্শক, বর্তমানে সবচেয়ে বেশি মরিচ পাওয়া যাচ্ছে আপনার চোখ মুন্দা মরিচগুলা, যে চোখ মুন্দা এবং কি চিকন পাবনা কারেন্ট মরিচ, এই মরিচগুলা কিন্তু বর্তমান উঠছে। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা কিন্তু আপনার মোটা মরিচ। এই যে দেখেন, এটা আপনার মোটা মরিচ। এটার বাজার আপনার সর্বোচ্চ চলতেছে 150 থেকে 155 টাকা কেজি, 150 থেকে 155 টাকা কেজি চলতেছে, অর্থাৎ আপনার 6000 থেকে 6200 টাকা মন। এই যে দেখেন কি সুন্দর কালারফুল, এটা হলো আপনার মোটা মরিচ। অনেকে বলে যে মোটা মরিচ কীরকম বাজার যাচ্ছে, তো এটার মধ্যে মোটা মরিচ। তো দর্শক, তার আগে একটি কথা বলে থাকি, যদি আমার এই চ্যানেল থেকে আপনাদের আপডেট পেয়ে উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে কখনোই ভুলবেন না, কারণ লাইক করলে মোটিভেট হই ভিডিও ব্যানার বা আপডেট দেওয়ার কিন্তু আগ্রহ বাড়ে। তো দর্শক, দেরি না করে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্ট, এবং এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটার বাজার আপনার বর্তমান চলতেছে সর্বোচ্চ 180 টাকা থেকে 185 টাকা, 180 টাকা থেকে 185 টাকা কারেন্ট মরিচটার বাজার চলতেছে। আর এই পাশে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার চোখমুন্দা যে মরিচগুলো আছে, সবচাইতে বর্তমানে আমদানি হচ্ছে আপনার চোখমুন্দা মরিচটা। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কেনা হয়েছে আপনার চোখমুন্দা এবং কারেন্ট এই মরিচ, এই দুইটা মরিচ কিন্তু বর্তমান পাওয়া যাচ্ছে এবং মোটা মরিচ, সব মিলে তিনটা মরিচ কিন্তু ঝোলই হাটে কিন্তু পাওয়া যাচ্ছে বর্তমান। নতুন নতুন এই মরিচগুলা কিন্তু পাওয়া যাচ্ছে। তবে অনেকে বলতেছে যে নতুন মরিচের সাথে নাকি পুরাতন মরিচ মিক্স করতেছে। তো দর্শক, এরকম কোনো সম্ভাবনা নাই যে নতুন মরিচের সাথে পুরাতন মরিচ মিক্স করবে, এরকম কোনো মরিচ মিক্স করার কোনো চান্স নেই, কারণ নতুন মরিচের সাথে পুরাতন মরিচটা মিক্স হবে না। এই যে দেখেন নতুন মরিচ কীরকম কালার, টকটকা কালারফুল কিন্তু মরিচ। এই যে দেখেন কি সুন্দর কালারফুল, এটার সাথে পুরাতন মরিচটা কিন্তু কখনোই মিলবে না দর্শক, কারণ ওই মরিচটা কালো হয়ে গেছে, একদম কালো বা চরকা কালার হয়ে গেছে। এটার সাথে যদি আপনার 100 কেজির জায়গায় 2 কেজি মরিচ দেন তাও কিন্তু বোঝা যাবে। তাহলে এটার সাথে কোনো প্রকার মিক্স করার কোনো সম্ভাবনা নাই। একদম নতুন ঝনঝন শুকনা মরিচটা কিন্তু পাচ্ছেন বর্তমান। এটা আপনার চোখ মুন্দা মরিচ। এটার বাজার আপনার সর্বোচ্চ চলতেছে 150 থেকে 155 টাকা কেজি, এটা আপনার 6000 থেকে 6400 টাকা মন, যেটা আপনার 40 কেজি মন। তো দর্শক, বর্তমান বাজার কিন্তু নতুন মরিচের বাজার দিন দিন কিন্তু কমতেছে। এখন সামনে যে বাড়বে সেটার সম্ভাবনা নাই, দিন দিন কমতেছে, হয়তো কিছুদিন পরে বাড়তে পারে। এখনও আমদানি ঠিকমতো হয় নাই, তার জন্য বাজার কিন্তু কম। এই যে দেখেন, তার জন্য বাজার কম। তা কিছুদিন পরে কিন্তু আমদানি হবে একদম ভরপুর, তখনই বোঝা যাবে যে কীরকম আমদানি এবং কীরকম বাজার থাকবে পঞ্চগড়ের শুকনা মরিচের। তবে বাজার কিন্তু কালকের থেকে আজকে আরও 100-200 টাকা কম। তো দর্শক, যদি বর্তমান এই বাজারে আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, কেননা মেসেজ ভাই ভাই ট্রেডার্স প্রতিনিয়ত সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার কন্ডিশন বা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু দিয়ে থাকে, মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রাক্ট করে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন এবং কি শুকনো মরিচ সারা বছর কিন্তু নিতে পারবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। এবং কি মরিচ শেষ হয়ে গেলে কিন্তু হলুদ নিতে পারবেন। হলুদ কিন্তু মরিচ সিজনের শেষে কিন্তু হলুদ বের হচ্ছে, হলুদ আপনারা নিতে পারবেন। বর্তমান কিন্তু প্রায় হলুদের সিজন শেষের দিক, কিছুদিন আগে কিন্তু হলুদ দেওয়া হয়েছে। তো দর্শক, যদি আপনারা কি বর্তমান বাজার অনুযায়ী নিতে চান তো অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এবং প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা সাবস্ক্রাইব করলে দেশের প্রত্যেকটি জেলায় বা অনেক জায়গা থেকে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও দেখতেছে। আমি পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে বলা হয়েছে কে কোন জেলা থেকে বলতেছেন। তো অনেকেই বলছিল আপনার সিলেট, চট্টগ্রাম, নাটোর, পাবনা, কুমিল্লা, অন্যান্য ইত্যাদি ইত্যাদি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখে আপনাদের কমেন্ট করে জানানোর জন্য। দর্শক, তো অবশ্যই আজকের এই ভিডিওটি থেকে জানাবেন যে কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি বা আপডেটটি জানতেছেন। এই আপডেটটি কিন্তু আপনাদের জন্য দূর দূরান্ত থেকে জানতে যেন পারেন তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি আপনাদের দেওয়া, এবং কি আমাদের কাছ থেকে মরিচ নিয়ে কিন্তু আপনারা ব্যবসা চাইলে করতে পারেন, তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য দেওয়া। দর্শক, তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মরিচ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 100% বিশ্বস্ততার সাথে কিন্তু ব্যবসা করতে পারেন। মেসেজ ভাই ভাই ট্রেডার্স সারা বছর মরিচ দেয় ইনশাল্লাহ, কোনো প্রকার প্রতারণায় পাল্লায় পড়বেন না। এবং কি অনেকে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ নিচে বিভিন্ন জেলায় গেছে, মেসেজ ভাই ভাই ট্রেডার্স দিতেছে। কোনো প্রকার প্রতারণার পাল্লায় পড়বেন না ইনশাল্লাহ, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। তো দর্শক, আপনারা চাইলে অবশ্যই নেবেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছ থেকে। আর এই মুহূর্তে এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। এই যে দেখেন, এটা হলো আপনার কারেন্ট মরিচ। এটার বাজার আপনার সর্বোচ্চ চলতেছে, সর্বোচ্চ বাজার চলতেছে আপনার 180 থেকে 185 টাকা। তো দর্শক, এর তখন তো দেখলেন সবাই আপডেট দিয়ে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।